ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম এবং চিত্তরঞ্জন দাসের নামটি যেন এক সূত্রে গাঁথা। ব্রিটিশ ভারতের জনগণ এমন একজন ব্যক্তিকে দেশবন্ধু উপাধিতে ভূষিত করেছিলেন যিনি ছিলেন বাঙালি। এই বাংলার জল হাওয়া মাটি স্পর্শ করেই তিনি বেড়ে উঠেছিলেন। একজন বাঙালি হিসেবে গর্বিত আমি। আরও বেশি গর্ববোধ করছি এই জন্য যে এই মহান মনীষী ঢাকার বিক্রমপুরে জন্মগ্রহণ করেছিলেন। বিক্রমপুরের বাসিন্দা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে নিয়েই আজকের এই আয়োজন। আয়োজনে আমি পিন্টু রহমান, কথা সাহিত্যিক। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জুন মাসের ১৬ তারিখটি ভারতবর্ষের ইতিহাসে এক গভীরতম শোকের দিন। কেননা ১৯২৫ সালের এই দিনে দার্জিলিংয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশের অন্যতম শ্রেষ্ঠ সন্তান, বাঙালি জাতীয়তাবাদী নেতা চিত্তরঞ্জন দাস। তিনি ছিলেন একজন বাঙালি আইনজীবী, রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী ও লেখক। চিত্তরঞ্জন দাস ছিলেন এমন একজন নেতা যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন ভারত মাতার জন্য, দেশের মানুষের জন্য এবং নির্যাতিত জাতির আত্মমর্যাদা রক্ষার জন্য। শৈশব ও শিক্ষা। চিত্তরঞ্জন দাস ১৮৭০ সালের ৫ নভেম্বর ঢাকার বিক্রমপুরে জন্মগ্রহণ করেন। পিতা ভুবনমোহন দাস ছিলেন একজন বিজ্ঞ আইনজীবী এবং ব্রাহ্ম সমাজের সক্রিয় কর্মী। সেন্ট জেভিয়ার্স কলেজে পড়াশোনা শেষে চিত্তরঞ্জন দাস ইংল্যান্ডে গিয়ে আইন পড়েন এবং ব্যারিস্টারের ডিগ্রি অর্জন করেন। আইনজীবী থেকে আন্দোলনকারী দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ছিলেন এক অসাধারণ আইনজীবী। অরবিন্দ ঘোষের বিপ্লবী মামলায় সফলভাবে তাকে রক্ষা করে তিনি জাতীয় পরিচিতি অর্জন করেন। এরপর তিনি নিজেও বিপ্লব এবং রাজনীতির মূলধারায় জড়িয়ে পড়েন। চিত্তরঞ্জন দাস কংগ্রেসের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা হিসেবে রাজনীতিতে আত্মপ্রকাশ করেন।
ব্রিটিশ বিরোধী অহিংস আন্দোলনে বিশ্বাস করলেও চরমপন্থীদের প্রতি ছিল তার পরোক্ষ সমর্থন। স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা। ব্রিটিশ শাসনের ভিতর থেকেই প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যে মতিলাল নেহেরুকে সঙ্গী করে 1922 সালে তিনি স্বরাজ পার্টি গঠন করেন। সামাজিক সংস্কারক, নারী শিক্ষা, হিন্দু মুসলিম ঐক্য, অস্পৃশ্যতা দূরীকরণ সব কিছুতেই চিত্তরঞ্জন দাস ছিলেন এক অনন্য পথিকৃৎ। নিজের বাসভবন গ্রেস কটেজে বহু মুসলিম ছাত্রকে তিনি আশ্রয় দিয়েছিলেন। মৃত্যু 1925 সালের ১৬ জুন, মাত্র ৫৫ বছর বয়সে দার্জিলিংয়ে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে সারা ভারতবর্ষ শোকে মুহ্যমান হয়ে পড়ে। তার মৃত্যুর খবরে শোকার্ত হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, এসেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। কবি নজরুল ইসলাম লিখেছিলেন, সে একদিন বিদ্রোহে গর্জেছিল, আজ শান্তি নিদ্রায় শুয়ে পড়েছে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অবদান জাতি কখনো ভুলতে পারবে না। জাতির মন থেকে এই বীর সন্তানকে কেউ কখনো মুছে ফেলতে পারবে না। আজকের এই বিশেষ দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে স্মরণ করছি।